إن الحمد لله إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فإن أصدق الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. قال الله عز وجل: ومن يقتل مؤمنا متعمدا فجزاؤه جهنم خالدا فيها وغضب الله عليه ولعنه وأعد له عذابا عظيما. وعن أبي الدرداء رضي الله تعالى عنه قال: سمعت رسول الله صلى الله عليه وسلم يقول: كل ذنب عسى الله أن يغفره إلا من مات مشركا أو مؤمن قتل مؤمنا متعمدا. رواه أبو داود وصححه الألباني رحمه الله. الحمد لله. সমস্ত প্রশংসা, গুণগান, তারিফ, হামদ এবং স্তুতি সেই মহান অধিপতি, মহান স্রষ্টা আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালালের দরবারে পেশ করছি, যে আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল ইসলামকে আমাদের জীবন আদর্শ হিসেবে নির্ধারণ করেছেন। আসুন আমরা সেই মহান রবের দরবারে অবনত মস্তকে কালিমাতুশ শুকর আদায় করি, সকলেই পড়ি আলহামদুলিল্লাহ। অতঃপর সালাত সালাম এবং অবারিত শান্তির ধারা বর্ষিত হোক সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব, মহান আদর্শ, মহান শিক্ষক, মহান নেতা, খাতামুল আম্বিয়া, সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ রাসূল প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি বর্ষিত হোক শতকোটি দুরূদ এবং সালাম। আমরা সকলেই পাঠ করি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মোহতারাম মুআজ্জাজ প্রাণপ্রিয় উপস্থিতি সমেত সাথী বন্ধুগণ, মুসলিম সমাজে পারস্পরিক সৌহার্দ্যবোধ, ভালোবাসা এবং ভ্রাতৃত্ববোধ থাকা অপরিহার্য। বরং যেই সমাজে পারস্পরিক ভালোবাসা, ভ্রাতৃত্ববোধ থাকবে না, সেই সমাজটা একটি অভিশপ্ত সমাজ এবং ওই সমাজের লোকগুলো জান্নাত থেকে বঞ্চিত হবে মর্মে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা করেছেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহর কসম দিয়ে বলছি যে তোমরা ইমানদার হওয়া ছাড়া জান্নাতে প্রবেশ করতে পারবে না, আর তোমরা ততক্ষণ পর্যন্ত ইমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত একে অপরের প্রতি ভালোবাসা এবং ভ্রাতৃত্ববোধ, যতক্ষণ পর্যন্ত তোমরা একে অপরকে ভালোবাসতে না পারবে। আমি কি তোমাদেরকে এমন একটি নির্দেশনা দেব, যদি তোমরা সেই কাজটি করো তাহলে তোমাদের মাঝে পারস্পরিক ভালোবাসা সৃষ্টি হবে? ক্বালু বালা ইয়া রাসূলুল্লাহ, সাহাবাগণ বললেন যে হ্যাঁ হে আল্লাহর নবী, অবশ্যই আমাদেরকে বলে দিন কি কাজ করলে আমাদের মাঝে পারস্পরিক ভালোবাসা তৈরি হবে। তিনি বললেন, আফশুস সালাম বাইনাকুম, তোমরা নিজেদের মাঝে ব্যাপক পরিমাণে সালাম লেনদেন করো। প্রিয় বন্ধুগণ, এই হাদিস থেকে আমরা যে জিনিসটি বুঝতে পারছি যে ইমানদার হওয়া ছাড়া জান্নাতে প্রবেশ করা সম্ভব নয়, আর প্রকৃত ইমানদার হওয়া সম্ভব নয় যতক্ষণ পর্যন্ত মুসলিমগণ একে অপরকে ভালো না বাসবে। এই জন্যে যেই কাজগুলো করলে একে অপরের প্রতি শত্রুতা, হিংসা, বিদ্বেষ তৈরি হয়, সেই কাজগুলো ইসলাম নিষিদ্ধ করে দিয়েছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, লা তাকাতাউ ওয়া লা তাদাবারু ওয়া লা তাবাগাদু ওয়া লা তাহাসাদু ওয়া কুনু ইবাদাল্লাহি ইখওয়ানা। তোমরা একে অপরের সাথে সম্পর্ক ছেদ করো না, তোমরা একে অপরের পিছনে লেগে থাকিও না, রাগারাগি করো না, হিংসা বিদ্বেষ করো না, বরং তোমরা সকলেই আল্লাহর বান্দা এবং ভাই ভাই হিসেবে থাকো। প্রিয় সাথী বন্ধুগণ, ইসলামে এই সামাজিক সুসম্পর্ক, ভালোবাসা এবং ভ্রাতৃত্ব রক্ষা করার জন্যে পারস্পরিক হিংসা বিদ্বেষ, রাগারাগি, একে অপরের পিছনে লেগে থাকা, এগুলোকে নিষিদ্ধ ঘোষণা করেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনায যন্ন ইন্না বা'দায যন্নি ইসম ওয়া লা তাজাসসাসু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিনদেরকে ডাক দিয়ে বলছেন, হে ঈমানদারগণ, তোমরা অধিক পরিমাণ কুধারণা থেকে বেঁচে থাকো। প্রিয় বন্ধুগণ, একজন মানুষ আরেকজন মানুষকে বিভিন্ন কারণে কুধারণা করে বসে থাকে, হয়তোবা বাস্তবতা সে যেমনটি ধারণা করেছিল তেমনটি নাও হতে পারে। সন্দেহের বশবর্তী হয়ে কারো প্রতি বাজে ধারণা রাখা, কুধারণা রাখা, এটা ইসলামে নিষিদ্ধ। হ্যাঁ, যদি সুস্পষ্ট প্রমাণ থাকে কারো ব্যাপারে অথবা সুস্পষ্ট আলামত দ্বারা এমন কিছু বোঝা যায়, তবে সেটা ভিন্ন কথা। সুস্পষ্ট প্রমাণ, দলিল এবং আলামতের মাধ্যমে যদি কারো অপরাধ প্রমাণিত হয় তাহলে সেটা ভিন্ন কথা। কিন্তু সাধারণভাবে কোনো মুসলিমের প্রতি কুধারণা রাখা জায়েজ নেই। ইন্না বা'দায যন্নি ইসম, কেননা কিছু কিছু ধারণা হচ্ছে গুনাহের। প্রিয় বন্ধুগণ, এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ালা তাজাসসাসু, তোমরা একে অপরের পেছনে লেগে থেকে দোষ খুঁজে বেরিও না বা গোয়েন্দাগিরি করো না। গোয়েন্দাগিরি করা মানে কি? কারো পেছনে লেগে থাকা এবং তার দোষ ত্রুটিগুলো খুঁজে খুঁজে বের করার চেষ্টা করা। সে কোথায় যায়, কার সাথে কথা বলে, ঘরের দরজা বন্ধ করে কি করে, এই জিনিসগুলো গোপনে খোঁজ খবর নেওয়া, এটি ইসলামে নিষিদ্ধ, হারাম। এই জন্যে প্রিয় বন্ধুগণ, ইসলামের একটি বিধান হলো যে কোনো ব্যক্তি যদি কারো ঘরের ভিতরের অবস্থা জানার জন্যে জানালা বা দরজার ফাঁক দিয়ে অথবা দেওয়ালের ছিদ্র দিয়ে চোখ লাগিয়ে দেখার চেষ্টা করে, আর ঘরের মধ্যে অবস্থানকারী ব্যক্তি যদি বুঝতে পারে যে কেউ তাকে দেখার চেষ্টা করছে, এবং সে যদি একটা শিক নিয়ে বা লোহা নিয়ে তার চোখ দুটো ছিদ্র করে দেয়, ইসলামিক আইন অনুযায়ী এর কোনো বিচার হবে না, এর কোনো শাস্তি হবে না। কারণ হচ্ছে ওই ব্যক্তি গোয়েন্দাগিরিতে লিপ্ত ছিল, তার বাড়ির ভিতরের অবস্থা জানার চেষ্টা করছিল গোপনে, এটা ইসলামে চরমভাবে নিষিদ্ধ, হারাম। সুতরাং অপরাধী সেই ব্যক্তি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরপরে বলছেন, ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, আর তোমরা একে অপরের পেছনে তার অসাক্ষাতে গীবত তথা সমালোচনা বা দোষ চর্চা করো না। আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমু, তোমরা কি তোমাদের কোনো মৃত ভাইয়ের গোশত খেতে পছন্দ করো? অবশ্যই তোমরা সেটা চাও না, তোমরা ঘৃণা করো। ওয়াত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো, নিশ্চয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তওবা কবুলকারী এবং দয়ালু। প্রিয় বন্ধুগণ, মুসলিম সমাজের পারস্পরিক বন্ধন, ভালোবাসা, ভ্রাতৃত্ববোধকে নষ্ট করতে পারে এমন সব কিছুকে ইসলাম নিষিদ্ধ ঘোষণা করেছে। একজন মানুষ যখন আরেকজন মানুষের অসাক্ষাতে তার দোষ ত্রুটি নিয়ে আলোচনা করে, এটাকেই বলা হয় গীবত। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যিকরুকা আখাকা বিমা ইয়াকরাহ, যে গীবত বলা হয় তোমার ভাইয়ের এমন কোনো দোষ ত্রুটি নিয়ে তার অসাক্ষাতে আলোচনা করা যেটা শুনলে সে অখুশি হবে, কষ্ট পাবে, এটির নামই হচ্ছে গীবত। সাহাবাগণ বললেন, হে আল্লাহর নবী, তার মধ্যে যদি সত্যিকার সেই দোষগুলো থেকে থাকে তাহলেও কি এটা গীবত বলে গণ্য হবে? তিনি বললেন, হ্যাঁ, যদি সত্যিকার তার মধ্যে দোষগুলো থাকে আর তুমি তার অসাক্ষাতে সেই দোষ ত্রুটি নিয়ে আলোচনা করো, এটার নামই হচ্ছে গীবত বা পরচর্চা, এটার নামই পরচর্চা বা গীবত। আর যদি তার মধ্যে দোষ না থাকে, সে একজন নির্দোষ মানুষ, তারপরও তার ব্যাপারে যদি মন গড়া অভিযোগ, বানোয়াট এবং মিথ্যা কথা বলে তার দোষ ত্রুটি আলোচনা করা হয়, তাহলে এটা ওই গীবত থেকে আরো বড় অপরাধ, কারণ এটাকে বলা হয় তোহমত বা মিথ্যা অপবাদ। সাথী বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন এটিকে মৃত ভাইয়ের গোশত খাওয়ার সমতুল্য হিসেবে আখ্যায়িত করেছেন। একজন মানুষ মারা গেছে, আরেকজন মানুষ কি ওই মৃত ভাইয়ের গোশত খেতে চাইবে? কখনোই না। খুবই ঘৃণিত একটি বিষয়। তো জীবদ্দশায় যখন একজন ব্যক্তি আরেকজন ব্যক্তির অসাক্ষাতে দোষ ত্রুটি নিয়ে আলোচনা করে, এটি মূলত মৃত ভাইয়ের গোশত খাওয়ার সমতুল্য।
প্রিয় বন্ধুগণ, সূরা হুজরাতে আমরা এই আয়াতটা দেখি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা ইয়াসখার কওমুম মিন কওমিন আসা আন ইয়াকুনু খায়রাম মিনহুম ওয়ালা নিসাউম মিন নিসাইন আসা আন ইয়াকুন্না খায়রাম মিনহুন। হে ঈমানদারগণ, একটি সম্প্রদায়ের লোক যেন অপর কোনো সম্প্রদায়ের লোককে তুচ্ছ তাচ্ছিল্য বা হেয় প্রতিপন্ন না করে, টিটকারি না করে। হতে পারে যাদেরকে নিয়ে টিটকারি, হাসি তামাশা বা যাদেরকে হেয় প্রতিপন্ন করা হচ্ছে তারাই অধিক উত্তম যারা টিটকারি করছে তাদের থেকে। ওয়ালা নিসাউম মিন নিসাইন আসা ইয়াকুন্না খায়রাম মিনহুন্না, কোনো নারী যেন অপর কোনো নারীকে টিটকারি বা তুচ্ছ তাচ্ছিল্য না করে, তাকে হেয় অপমান অপদস্থ না করে। কারণ হতে পারে যাদেরকে নিয়ে আজকে হাসি তামাশা করা হচ্ছে, টিটকারি করা হচ্ছে, তারাই অধিক উত্তম। প্রিয় বন্ধুগণ, একজন মানুষ আরেকজন মানুষকে কোনোভাবেই হেয় নজরে দেখতে পারে না, তাকে নিয়ে হাসি তামাশা বা টিটকারি করার কোনো সুযোগ নেই। কারো বংশমর্যাদা, কারো চেহারা সুরত, কারো অর্থ সম্পদ, কারো সামাজিক মর্যাদা, এসব নিয়ে কোনোভাবেই আরেকজন মানুষকে হেয় বা তুচ্ছ তাচ্ছিল্য করার সুযোগ ইসলাম দেয়নি। কেউ যদি এটি করে তাহলে নিঃসন্দেহে সে পাপিষ্ঠ বলে গণ্য হবে, এটি কবিরা গুনাহ। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ালা তানাবাজু বিল আলকাব, তোমরা একে অপরকে কোনো খারাপ উপাধি দিয়ে ডাকিও না। মানুষকে সম্বোধন করতে হলে এমন শব্দ ব্যবহার করা উচিত যার দ্বারা তার প্রতি সম্মান প্রকাশিত হয়। কোনোভাবেই এমন শব্দ ব্যবহার করে কাউকে সম্বোধন করা জায়েজ নেই যার কারণে সে মনে কষ্ট পায়। কারো পারিবারিক বিষয় তুলে ধরে তাকে কষ্ট দেওয়া, তার অতীতের কোনো বিষয় সামনে এনে খোঁটা দেওয়া, এটা জায়েজ নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ালা তালমিজু আনফুসাকুম, তোমরা একে অপরের দোষ ত্রুটি তুলে ধরে খোঁটা দিও না।
তার বাবা হয়তো বা খারাপ ছিল, সেই বাবার দোষ ধরে আপনি ছেলেকে খোঁটা দিচ্ছেন। তার পূর্বপুরুষ হয়তো বা কোনো ক্ষেত্রে অপরাধ করেছিল, তার জেরে আপনি তার সন্তান, তার নাতিপুতি, পরবর্তী প্রজন্মকে আপনি দোষ দিচ্ছেন। ইসলাম এটা নিষিদ্ধ ঘোষণা করেছে, না, এমনটি করা জায়েজ নেই। ওয়ালা তানাবাজু বিল আলকাব, এবং তোমরা একে অপরের খারাপ উপাধি ধরে সম্বোধন করো না। বিসাল ইসমুল ফুসুক বা'দাল ঈমান, ঈমানের পরে পাপাচার বা ফাসিকি কাজ কতই না নিকৃষ্ট। ওমান লাম ইয়াতুব ফাউলাইকা হুমুয যালিমুন, কেউ যদি এই ধরনের অন্যায় কর্ম করার পরে তওবা না করে তাহলে এরাই হচ্ছে জালিম। প্রিয় সাথী বন্ধুগণ, এগুলো তো হচ্ছে আমাদের মুসলিম সমাজের পারস্পরিক বন্ধনকে অটুট রাখার জন্য আল্লাহর পক্ষ থেকে অলঙ্ঘনীয় নির্দেশ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটা হাদিসে বলেছেন, কুল্লুল মুসলিমি আলাল মুসলিমি হারামুন দামুহু ওয়া মালুহু ওয়া ইরদুহু, প্রত্যেক মুসলিমের জন্য অপর মুসলিমের রক্ত, অর্থ সম্পদ এবং মান মর্যাদা হারাম। কোন মুসলিমের জন্যে অপর মুসলিমের রক্তপাত ঘটানো, তাকে হত্যা করা অথবা তার শরীর থেকে রক্ত ঝরানো, এটা হারাম। অনুরূপভাবে কারো সম্পদ অন্যায়ভাবে লুণ্ঠন করা, কুক্ষিগত করা, অন্যের সম্পদ জবরদস্তি দখল করে নেওয়া, এটি হারাম। অনুরূপভাবে আরেকজন মুসলিমের মান সম্মান নষ্ট করা, তার মর্যাদাহানি করা, তার মান সম্মানকে ভুলুণ্ঠিত করে দেওয়া, ইসলাম নিষিদ্ধ ঘোষণা করেছে, এটিও হারাম। তাহলে একজন একজন মুসলিমের মান সম্মান, তার অর্থ সম্পদ এবং তার রক্ত কোনোভাবেই অন্য মুসলিম নষ্ট করতে পারে না, তার গায়ে হাত তুলতে পারে না, তার রক্ত ঝরার অধিকার ইসলাম কাউকে দেয়নি। তার সম্পদ নষ্ট করার, কুক্ষিগত করার বা অন্যায়ভাবে গ্রাস করার সুযোগ ইসলাম দেয়নি। কোনোভাবে কারো মান সম্মানকে নষ্ট করার অধিকার ইসলাম কাউকে দেয়নি। প্রিয় বন্ধুগণ, যদি কেউ কাউকে হত্যা করে ফেলে তার পরিণতি কি?
বর্তমান সমাজের দিকে তাকালে আমরা দেখতে পাই আজকে আমাদের সমাজের মানুষ যেন রক্তপাতে মেতে উঠেছে। সামান্য কারণেই একজন অপরজনের উপরে অস্ত্র নিয়ে ঝাঁপিয়ে পড়ছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওমান ইয়াকতুল মুমিনা মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নাম, যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে কোনো ইমানদারকে হত্যা করবে তার প্রতিদান হচ্ছে জাহান্নাম, খালিদান ফিহা, সেখানে সে স্থায়ীভাবে অবস্থান করবে। ওয়া গাযিবাল্লাহু আলাইহি ওয়া লা'আনাহু, আল্লাহ তার প্রতি ক্রোধান্বিত হবেন এবং লানত তথা অভিসম্পাত করবেন। ওয়া আ'আদ্দা লাহু আযাবান আযীমা, এবং আল্লাহ তাআলা তাকে কঠোর শাস্তি প্রদান করবেন। পৃথিবীর সমস্ত মানুষ মিলে যদি একজন ইমানদারকে হত্যা করে, আল্লাহ রাব্বুল আলামিন ওই হত্যাকারী সকল মানুষকে মুখের ভরে টেনে হিঁচড়ে জাহান্নামের আগুন নিক্ষেপ করবেন। এই মর্মে তিনি সতর্ক করে দিয়েছেন। কিয়ামতের দিন সবার আগে কোন বিষয় হিসাব নেওয়া হবে, আমরা এর আগে আলোচনা করেছি, সেটা হচ্ছে রক্তপাত। প্রিয় বন্ধুগণ, তো আসুন আমরা আমাদের সমাজটাকে ধ্বংসের হাত থেকে রক্ষা করার জন্য নিজ নিজ জায়গা থেকে উদ্যোগী হই। আমাদের সমাজে দিন দিন মানুষ যেভাবে অন্যায়ের দিকে ধাবিত হচ্ছে, আমাদের সমাজে বিভিন্ন কারণে যেভাবে একজন মানুষ আরেকজন মানুষের উপর চড়াও হচ্ছে এবং নারী, শিশু থেকে শুরু করে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ আজকে নিহত হচ্ছে, জুলুমের শিকার হচ্ছে, এই ব্যাপারে আমরা নিজ নিজ জায়গা থেকে প্রতিবাদ জানাই, নিজেরা সতর্ক হই এবং অন্যকে সতর্ক করি। অন্যথায় আল্লাহর আযাব আসতে দেরি হবে না। আল্লাহ রাব্বুল আলামিনের শাস্তি অবধারিত। আমরা যদি নিজেরা এই জুলুম থেকে নিজেদেরকে নিবৃত্ত না করি, মানুষের মান সম্মান এবং অন্যের অর্থ সম্পদ লুণ্ঠন এবং রক্তপাত ইত্যাদি এই ভয়াবহ অপরাধগুলো থেকে আমরা নিজেরা বাঁচতে না পারি এবং সমাজকে রক্ষা করতে না পারি, আল্লাহর আযাব আমাদের জন্যে অপেক্ষা করছে। আল্লাহর কাছে দোয়া করব তিনি যেন আমাদের জাতিকে সুবুদ্ধি দান করেন, আমরা পড়ি আল্লাহুম্মা আমিন। জালিমদেরকে আল্লাহ যেন হেদায়েত দান করেন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ যেন ন্যায় এবং সত্যের উপরে মৃত্যু অবধি আমাদেরকে প্রতিষ্ঠিত রাখেন, আমরা পড়ি আল্লাহুম্মা আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন মাজলুমদেরকে যেন সাহায্য করেন, যারা অন্যায়ভাবে নিহত হয়েছেন আল্লাহ যেন তাদেরকে শাহাদাতের মর্যাদা দান করেন। আমরা পড়ি আল্লাহুম্মা আমিন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া নাফা'না ওয়া ইয়্যাকুম বিল আয়াতি ওয়া যিকরিল হাকীম ফাস্তাগফিরুহু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সালাওয়াতু রাব্বি ওয়া সালামুহু আলান নাবিয়্যিল আমিন নবিয়িনা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই'় যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। ফাইযা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ ওয়াযকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন। ওয়া ইযা রাআউ তিজারাতান আও লাহওয়ান ইনফাদ্দু ইলাইহা ওয়া তারাকুকা কাইমা কুল মা ইনদাল্লাহি খায়রুম মিনাল লাহwi ওয়া মিনাত তিজারাহ ওয়াল্লাহু খায়রুর রাযিকিন। আল্লাহুম্মা আ'ইজ্জাল ইসলাম ওয়াল মুসলিমিন, আল্লাহুম্মা আ'ইজ্জাল ইসলাম ওয়াল মুসলিমিন, আল্লাহুম্মা আ'ইজ্জাল ইসলাম ওয়াল মুসলিমিন ওয়া আযিল্লাশ শিরকা ওয়াল মুশরিকিন ইয়া রাব্বাল আলামিন। আল্লাহুম্মা আনসুর ইখওয়ানানা, আল্লাহুম্মা আনসুর ইখওয়ানাল মুস্তাহাদিনা ফি কুল্লি মাকান, আল্লাহুম্মা আনসুর ইখওয়ানাল মাজলুমিনা ফি কুল্লি মাকান ইয়া রাব্বাল আলামিন। আল্লাহুম্মা আরিনাল হাক্কা হাক্কান ওয়ারযুকনা ইত্তিবাআহু ওয়া আরিনাল বাতিলা বাতিলান ওয়ারযুকনা ইজতিনাবাহু। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাহ ওয়া ফিল আখিরাতি হাসানাতান ওয়া কিনা আযাবান নার। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ইবাদাল্লাহ রাহিমাকুমুল্লাহ, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। ইবাদাল্লাহ রাহিমাকুমুল্লাহ, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি ইয়া'ইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। ওয়া লাযিকরুল্লাহি আকবার ওয়া কুমু লিস-সালাতি ইয়ারহামুকুমুল্লাহ।